নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আগের ভ্লগে দেখেছেন Gariahat এ ব্লাউজ কিনতে কিনতেই সময়টা কালকে চলে গেছে, আর বিশেষ কিছু কেনা হয়ে ওঠেনি। আর কুহুর স্কুলটা যেহেতু এতদিন বন্ধ ছিল, সব কিছু কেনাকাটি জমিয়ে রেখেছিলাম কবে Gariahat আসবো বলে। এই যে ফ্যাশন আপ দেখলেন, আজকে এর উল্টো দিকের দোকানটাতেই এসছি। এখানে এই বোন চায়না বা চিনেমাটি যাই বলেন না কেন, এই সমস্ত জিনিসের এই বোল, এই কাপ প্লেট, কাচের প্লেট, কাচের বাটি, সমস্ত জিনিসগুলো এত সুন্দর সুন্দর জিনিস এই দোকানটায় পাওয়া যায়। আর একটু দামাদামি করলে বেশ কিন্তু ঠিকঠাক দামেই দোকানদার দিয়ে দেন। আজকে ইচ্ছা আছে এরকম একটা কিছু ডাইনিং টেবিলে রাখার জন্য নেব। এক একজনের এক এক রকম শখ হয়। আমার ভালো লাগে ঘর সাজাতে, জানি না কতটা কি সাজিয়ে উঠতে পারি, তবে ওই মনের ভালো লাগাটুকু পূরণ করার জন্য টুকটাক জিনিসপত্র কিনে থাকি। সব কিছুই আমাদের ভালো লাগার ওপর, নিজেকে ভালো লাগাটা, নিজেকে ভালো রাখাটা সব থেকে আগে জরুরি, তবে না অন্য কাউকে ভালো রাখতে পারবো। তাই মনে হয় ঘরটা গুছিয়ে রাখলে নিজের মনটা ভালো থাকে। তাই আজকে আরেকটা কিছু নতুন কিছু কিছু জিনিস ঘরে অ্যাড করব বলে আজকে এই দোকানে আসা। এই দেখুন, এই বোলগুলো দেখলাম এসে বেশ ভালো লাগছে। ওই যে দেখালাম ওরকম একটা কিছু ডাইনিং টেবিলের ওপর রাখবো, তাই ভাবলাম এই বোলগুলোর ওপর যদি রাখা যায় তো মন্দ হবে না। তো ব্ল্যাক কালার না হোয়াইট কালার কি নেব, তাই দু তিনটে দেখলাম। এগুলো কিন্তু বিভিন্ন রকম সাইজের রয়েছে, দামও খুব বেশি নয়, এই 100 টাকা করে বললো ছোট সাইজটা। আর দেখুন এই ছোট ছোট জিনিসগুলো অপূর্ব। টুকটাক জিনিসপত্র কিন্তু এখান থেকে আমার নেওয়া হয়ে গেল। আজকে আর বেশিক্ষণের ব্লগটা করব না, কালকে যা কিনেছি আর আজ যা কিনেছি সবটা আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো চলুন এখন বাড়ি যাওয়া যায়, কুহুর তো ছুটি হয়ে গেছে, বাড়িতে গিয়ে শান্তিমতো বসে আপনাদেরকে জিনিসগুলো দেখাই। নতুন কিছু কিনলে নিজেরও মনে হয় কতক্ষণে সেটা এসে দেখব, আর এখন তো মনে হয় আমার সাথে সাথে আপনাদেরকেও কখন দেখাবো। এই দেখুন, ওখানে যে ওই ব্ল্যাক কালারের সমস্ত জিনিসগুলো দেখছিলাম, তার মধ্যে থেকে এটা কিনলাম। এটাতে কিন্তু ওই কাবাব বলুন বা এই সমস্ত টাইপের ফিশ ফ্রাই, এই ফ্রাই আইটেমগুলো সার্ভ করতে বেশ ভালো লাগবে। আর ওখানে যে এই ট্রেটা দেখছিলাম ব্ল্যাক কালারের, হোয়াইটটাই নিলাম। আর তার সাথে আজকের সবথেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হলো এটা। এটা কিন্তু আসলে একটা অয়েল কন্টেনার, কিন্তু এর মধ্যে তো আর তেল রাখবো না। এত সুন্দর একটা জিনিস কোন সময় হাত ফসকে ভেঙে যায়, তাই এটা ডাইনিং টেবিলের ওপরেই রাখবো। সবটা সাজিয়ে নেই, আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর কিছু ফুলও কিনেছি, কিন্তু তর তো সয়নি, আসতে না আসতেই সেটা ফুলদানিতে রাখা হয়ে গেছে।
আর কিনেছি আজকে আর সেরকম কিছু না, এই কটা জিনিসই কেনা হয়েছে। তবে কাল যে ব্লাউজটা কিনেছিলাম ওটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এই জিনিসটা আমি যত দেখছি ততই যেন নিজের ভালো লাগছে, পুরো মনে হচ্ছে হাতে আঁকা। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই করে জানাবেন। আর এই দেখুন এই ব্লাউজটা কালকে কিনেছিলাম, ব্লাউজটা কিন্তু বেশ অনেক শাড়ির সাথেই ভালো লাগবে। যাই হোক, এই হলো আমার কেনাকাটি। আপনাদের সবটা কেমন লাগলো আর সব মিলিয়ে ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবে মাত্র পথ চলা শুরু হয়েছে, আপনাদের ভালোবাসাটা ভীষণভাবে জরুরি। তো চলুন ব্লগ এখানেই শেষ করছি। টাটা।